আব্দুল্লাহর চাচা ডাক দিয়া কয়, আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ, কাজটা তুমি ঠিক করো নাই। এই মুহাম্মদ আমাদের বাপদাদার ধর্মের মধ্যে চুনকালি দেয়, তুমি ওই মুহাম্মদের ধর্ম গ্রহণ করছো। না না না, তুমি এই ধর্ম গ্রহণ করতে পারো না। এই আব্দুল্লাহ, তোমাকে আমি চাচা হয়ে হুকুম দিতেছি, তুমি মুহাম্মদের ধর্ম ছেড়ে দাও, মুহাম্মদের কালেমা তুমি ছেড়ে দাও। আব্দুল্লাহ ডাক দিয়া কয়, চাচা গো, ও চাচা, এমন একটা ধর্ম আমি গ্রহণ করছি, এমন কালিমার সুধা আমি পান করছি গো চাচা, এই কালিমা বলার মতো না। বাজান রে, আপনি আমি কেমন নবীর উম্মত হয়েছি। আব্দুল্লাহ ডাক দিয়া কয়, চাচা নেন নেন, আমার পরনের লুঙ্গিও আপনি নিয়ে নেন, আপনি লুঙ্গি নিতে চাইছেন লুঙ্গি নিয়ে নেন, তারপরেও কালিমা ছাড়তে পারবো না। পরনের লুঙ্গিটা সঙ্গে সঙ্গে খুলে দিয়া লজ্জাস্থানটার মধ্যে হাত দিয়া দইরা একটা দরজা ঘরের সামনে গেছে, দরজাটা বন্ধ, দরজার সামনে ডাক দিয়া কয়, মা গো মা, ও আমার জনম দুঃখিনী মা, দরজাটা খুলেন না গো মা। আব্দুল্লাহর মা দরজাটা খুললেন। দরজাটা খোলার সঙ্গে সঙ্গে তাকিয়ে দেখতেছে নিজের যুবক সন্তান উলঙ্গ হইয়া দাঁড়ায়া রইছে। আল্লাহু আকবার বলেন। আব্দুল্লাহর মা তাকাইতে পারে নাই, সঙ্গে সঙ্গে দরজাটা বন্ধ কইরা দিলেন। দরজাটা বন্ধ কইরা ডাক দিয়া কই, পুত্রে পুত, তোমার এই অবস্থা কেন? তোমার পরনের পোশাক কোথায়? তোমার পরনে কেন পোশাক নাই? আব্দুল্লাহ ডাক দিয়া কই, মা গো মা, ও মা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম গ্রহণ করছি, এই জন্য আমার চাচা আমার পরনের পোশাক খুলে নিছে, আমারকে আমার আমাদের এই সমাজ থেকে ত্যায্য করে দিছে, আমাকে আমার বাপদাদার ধন সম্পদের ভাগ দিবে না, এই কথাও আমাকে বলেছে। এবার আব্দুল্লাহর মা ডাক দিয়া কই, পুত্রে পুত, এ কি করলি? তোর বাপদাদার ধর্মের মধ্যে তুই চুনকালি লাগাইয়া মুহাম্মদের ধর্ম গ্রহণ করলি। পুত, আমি মা হইয়া তোরে বলতেছি, মুহাম্মদের ধর্ম তুই ছেড়ে দে। আব্দুল্লাহ ডাক দিয়া কই, মা গো মা, আমার চাচা পরনের পোশাক খুইলা নিছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম ছাড়ি নাই। এখন যদি মা তুমি কও জীবন দিয়া দিতে পারমু, কিন্তু ধর্ম ছাড়তে পারবো না। এ আমার ভাই বাবারা বন্ধুরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার দয়াল নবীর সাহাবায়ে কেরামরা কেমন ভালোবাসতেন, কেমন মহব্বত করতেন দেখেন। আমার দয়াল নবীজি মায়ার নবী রহমাতাল লিল আলামিনের দরবারে একজন ইহুদির সন্তান, আরব দেশের তখনকার সময় সবচাইতে ধনী ব্যক্তির একজন সন্তান, নাম ছিল আব্দুল্লাহ। কি নাম? একটু কথা বলেন না, কি নাম? ওই আব্দুল্লাহ আল্লাহর নবীর দরবারে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো মায়ার নবী, আপনি আমাকে মুসলমান বানায়া দেন, আমি আপনার হাত ধরে কালিমা পড়া মুসলমান হতে চাই। আল্লাহর নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন আব্দুল্লাহকে মুসলমান বানাইলেন। আল্লাহর নবীর কাছে মুসলমান হয়ে আব্দুল্লাহ যখন বাড়ির দিকে রওনা দিল, বাড়ির পাশাপাশি যাইতে তার চাচার সাথে দেখা। কার সাথে? চাচার সাথে দেখা। তার বাবা দুনিয়ার মধ্যে বেঁচে নাই, তার চাচার সাথে দেখা হইল। চাচা ডাক দিয়া কয়, আব্দুল্লাহ রে আব্দুল্লাহ, কই গেছিলা? আব্দুল্লাহ ডাক দিয়া কই, চাচা আমি গেছিলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। আল্লাহু আকবার বলেন। আব্দুল্লাহর চাচা ডাক দিয়া কয়, আব্দুল্লাহ রে, আমরা না ইহুদি। আব্দুল, তুমি যে মুহাম্মদের কাছে গেছো সে তো আমাদের কেউ না, সে তো আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি দেয়, তার কাছে কেন গেলা? আব্দুল্লাহ ডাক দিয়া কয়, চাচা আমি ওনার কাছে গেছিলাম কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহর চাচা ডাক দিয়া কয়, আব্দুল্লাহ রে, এই আব্দুল্লাহ, এ কে শুনাইলি তুই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছিস? কো হ্যাঁ চাচা, আমি দয়াল নবী রহমাতাল লিল আলামিনের কাছে গিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহর চাচা ডাক দিয়া কয়, আব্দুল্লাহ রে, তুমি এই মুহূর্তে তার ধর্ম ছাড়তে হবে, মুহাম্মদের ধর্ম তুমি ত্যাগ করতে হবে, নতবা তুমি আমাদের যে যে তোমার যে তোমার যে তোমার বাবার যে সম্পত্তি পাওনা ছিল এই সম্পত্তি তুমি পাইবা না। এই আব্দুল্লাহ, তুমি মুহাম্মদের ধর্ম ছাড়তে হবে, নতবা তুমি আমাদের সম্পত্তির ভাগ পাইবা না। আব্দুল্লাহ ডাক দিয়া কয়, চাচা আমার সম্পত্তির কোনো দরকার নাই, আমার সম্পত্তি দিলে দিয়ে, না দিলে না দিয়েন, কিন্তু তারপরেও আমি দয়াল নবীর কালিমা ছাড়তে পারবো না। আব্দুল্লাহর চাচা কয়, আব্দুল্লাহ রে, তুই যদি এই মুহূর্তে মুহাম্মদের ধর্ম যদি না ছাড়িস তাহলে তোরে বাড়িতে থাকতে দিব না, বাড়ি থেকে বিদায় করে দিব। আব্দুল্লাহ ডাক দিয়া কই, সমস্যা নাই, বাড়িতে থাকার আমার দরকার নাই, তারপরে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালিমা ছাড়তে পারবো না, ইসলাম আমি ছাড়তে পারবো না, এই ইসলাম আমি ছাড়তে পারবো না। এই ইসলামের মধ্যে এমন শান্তি, এই কালিমার মধ্যে এত মধু, যে পান করছে সেই স্বাদ পাইছে। কথা বলেন ঠিক কিনা? আব্দুল্লাহর চাচা ডাক দিয়া কয়, আব্দুল্লাহ, যদি তুমি ধর্ম না ছাড়ো রে, যদি মুহাম্মদের ধর্ম ত্যাগ না করো, তাহলে বাড়িতেই তো থাকতে দিব না, এমনকি তোমাকে আমরা বাড়ি থেকে তাড়াইয়া দিব, আমাদের সমাজের মধ্যে তোমার কোনো স্থান নাই। বলতেছে দরকার নাই, সমাজের মধ্যে আমি থাকতে চাই না, সমাজের মধ্যে আমার কোনো মান সম্মানের দরকার নাই, এই সমাজের মধ্যে আমি আপনাদের ধন সম্পদের ভাগ চাই না। বলতেছে আব্দুল্লাহ, আব্দুল্লাহর চাচা দেখতেছে যে ধর্ম এতবার এত কিছু বলার পরেও ধর্ম ছাড়তো না। এবার আব্দুল্লাহর চাচা ডাক দিয়া কয়, আব্দুল্লাহ, তাহলে তোমার পরনের মধ্যে যেই পোশাক আছে ওই পোশাকগুলাও তো আমাদের টাকায় কিনা। নাউজুবিল্লাহ বলেন না। কই আব্দুল্লাহ, এই পোশাকগুলা তো আমাদের টাকায় কিনা, এই পোশাকগুলা তুমি খুলে দাও, এই পোশাকগুলা খুলে দাও। তখন আব্দুল্লাহ এই উপরের যে পোশাকগুলা ছিল পোশাকগুলা খুলে দিলেন। আব্দুল্লাহর চাচা ডাক দেয়া কয়, আব্দুল্লাহ রে, শুধু এই পোশাকগুলা দিলে চলবে না, তোমার পরনে যে লুঙ্গিটা ছিল এটাও তো আমাদের টাকায় কিনা। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ ডাক দিয়া কয়, চাচা গো, ও চাচা, আমার চতরটা টাকা আছে, আমার লজ্জাস্থান টাকা আছে লুঙ্গি দিয়া, অনুরোধ করি চাচা, আপনি আমার ধন সম্পদের ভাগ দিবেন না চাই না, আপনি আমাকে সমাজের মধ্যে স্থান দিবেন না চাই না, আপনি আমার পোশাক খুলে নিছেন সমস্যা নাই, এটাও আমি চাই না। চাচা গো, আমার চতর টাকার মতো যেই কাপড়টা আছে, লুঙ্গিটা আছে, এটা আপনি নিয়েন না, আমার লজ্জাস্থানটা টাকা আছে। চাচা অনুরোধ করি গো চাচা, আপনি আমাকে এটা এটা অন্তত আমাকে দিয়ে দেন, লুঙ্গিটা অন্তত আমাকে দিয়ে দেন। আব্দুল্লাহর চাচা কয়, আব্দুল্লাহ রে, না না না, যতক্ষণ পর্যন্ত মুহাম্মদের ধর্ম না ছাড়বা তোমার লুঙ্গিটা পর্যন্ত নিতে দেব না। নাউজুবিল্লাহ বলেন। কেমন জঘন্যতম দেখেন। আব্দুল্লাহ ডাক দিয়ে কই, চাচা গো, আপনি চাইতেছেন আমি ধর্ম ছেড়ে দিতাম, এই যে পরনের লুঙ্গিটা মাত্র আছে আমার, এই লুঙ্গিটা খুলে দিতে আমি রাজি আছি, কিন্তু ধর্ম ছাড়তে রাজি না। মারহাবা বলেন না। কেমন ইমান, কেমন মজবুত ইমান হয়ে গেছে। কত কাফেররা, কত মুশরিকেরা, কত বেঈমানেরা আল্লাহর হাবিবের চেহারা দেখে দেখে ধর্ম গ্রহণ করছে। কথা বলেন ঠিক কিনা? কেমন নবীর উম্মত আমরা। সাহাবাই কেরামরা তারা পাগলের মতো ভালোবাসছে। কথা বলেন ঠিক কিনা? তারা তো দলিল খুঁজে নাই। বাজানো, আল্লাহর নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহকে আব্দুল্লাহর মা ডাক দিয়া কয়, আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ রে, তুই কি তোর বাবা তোর বাপ দাদার ধর্মের মধ্যে সুনকালি দিতে চাসনি? কহ মা, সুনকালি তো দিয়াই দিছি, আমার এই ধর্ম ভালো লাগে না, মুহাম্মদের ধর্ম ভালো লাগছে, আমি গ্রহণ করছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আমার মা, আমি সব কিছু ছাড়তে রাজি আছি, দুনিয়া ছাড়তে রাজি আছি গো, কিন্তু এই ধর্ম আমি ছাড়তে পারবো না। আব্দুল্লাহর মা ডাক দিয়া কয়, ফুত তাহলে চলে যাও, আমি মাও তোমাকে জায়গা দিতে পারবো না। আল্লাহু আকবার বলেন। ও ফুত বিদায় হয়ে যাও, আমিও তোমার জায়গা দিব না, আমি তোমাকে কোনো সহযোগিতা করতে পারবো না। আমি যদি তোমাকে সহযোগিতা করি এই সংসারে আমিও থাকতে পারতাম না। ঠিক কিনা বলেন? কয়টা ইহুদিদের ইহুদিদের এই সংসার, আমিও থাকতে পারবো না, তোমাকে এই জন্য আমি সাহায্য করতে পারবো না। এবার আব্দুল্লাহ ডাক দিয়া কই, মা গো মা, ও মা, সব কিছু থেকে ত্যায্য করে দিবা, সমস্যা নাই, কিন্তু আমার পরনে তো কোনো পোশাক নাই মা গো মা, একটা কাপড় দেও না গো মা, একটা কাপড়ের ব্যবস্থা করে দাও। এই কাপড়টা নিয়ে আমি দয়াল নবীর দরবারে চলে যাই, তোমাদেরকে জ্বালা যন্ত্রণা দেওয়ার জন্য আর আসতাম না। এবার আব্দুল্লাহর মা সন্তানের ইজ্জতের দিকে তাকাইয়া আব্দুল্লাহর মা ঘর থেকে হাত বাড়ায় একটা চাদর দিলেন। কি দিলেন? একটু কথা বলেন না, কি দিলেন? একটা চাদর দিলেন। এই চাদরটাকে আব্দুল্লাহ দুই টুকরা করছে। কয় টুকরা? দুই টুকরা করছে। বড় একটা চাদর দিছে, এটা দুই টুকরা কইরা একটা কোমরের মধ্যে ফেসাইছে, লজ্জাস্থানটা ডাকছে, আরেকটা টুকরা দিয়া গায়ের মধ্যে জড়ায়া আল্লাহর নবীর দরবারে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে আপনার গোলাম হাজির। আমার দয়াল নবী কয়, কিরে আব্দুল্লাহ, কিছুক্ষণ আগেই গেলা, কত সুন্দর পোশাক পরে পরে কত সুন্দর পোশাক ছিল তোমার গায়ে, এখন তুমি এইভাবে কেন আসলা, চাদর পেঁচায়া কেন আসলা? আল্লাহর নবীকে আব্দুল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো মায়ার নবী, আপনার কাছ থেকে যখন ধর্ম গ্রহণ করে যখন আমার বাড়িতে গেলাম, আমার চাচা আমাকে বারবার বলছে আপনার ধর্ম ছাড়ার জন্য, আমি আপনার ধর্ম ছাড়তে পারি নাই। নবী গো, আমার গায়ের পোশাকগুলা খুলে নিছে, আমার পোশাক নেওয়ার পরও আমি আপনার ধর্ম ছাড়তে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, আমার পরনের মধ্যে যে লুঙ্গিটা লুঙ্গিটা ছিল, ওই লুঙ্গিটাও আমার কেড়ে নিয়েছে, আমার বাপদাদার সম্পত্তির বাগ থেকেও আমাকে বিচ্ছিন্ন করে দিছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তাদের সাথে সম্পর্ক আমার শেষ হয়ে গেছে। মার কাছে গেলাম, মাও আমাকে জায়গা দিল না। মা আমার এই অবস্থা দেখে মাত্র একটা চাদর দিছে, এই চাদরটাকে দুই টুকরা কইরা আমি আব্দুল্লাহ আমার লজ্জাস্থান ডাকছি এবং আমার গায়ের মধ্যে জড়াইছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ, তোর প্রতি আমি খুশি হয়ে গেলাম, তুই আমি নবীকে এত ভালোবাসিস, ইসলামকে এত ভালোবাসিস, আস আব্দুল্লাহ, আমি দয়াল নবীজির বুকে আই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহকে আমার দয়াল নবীজি তখন একটা উপাধি দিয়েছেন, আব্দুল্লাহ জুল বাজাদাইন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ, তুমি আজকে থেকে জুলবাজাদাইন, সুবহানাল্লাহ বলেন। এ আব্দুল্লাহ জুলবাজাদাইন, আয় আয় আমার বুকে আয়। আমার দয়াল নবী আব্দুল্লাহ জুলবাজাদাইনকে বুকে জড়ায়া নিলেন। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, আব্দুল্লাহ রে, তোর প্রতি আমি দয়াল নবী খুশি হয়ে গেলাম। আমি দোয়া করি রে, আল্লাহ ওজনে তোর প্রতি রাজি খুশি হইয়া যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ, বলেন না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আদার গরে তুমি আপন, তুমি জীবন আদার গরে তুমি আপন, তুমি মুদের পারের তরি, তুমি নিদানে তোরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ বাল্লা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। বলেন না তুমি মোদের আশার, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে তুলে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বাল্লা, ইয়া রাসূলুল্লাহ। বলেন না মারহাবা, আরেকটু জোরে বলেন না মারহাবা। এবার আব্দুল্লাহকে আমার দয়াল নবী ডাক দিয়া কয়, আব্দুল্লাহ রে, তোর প্রতি আমি নবী খুশি হয়ে গেলাম, রাজি হয়ে গেলাম। আব্দুল্লাহ, আর দরকার নাই, তুই বাড়িতে আর যাওয়া লাগবো না, তোর মা বাবার চিন্তা তুই করিস না, ধন সম্পদের চিন্তা তুই করিস না, আমি দয়াল নবী তোর জন্য আছি। জোরে বলেন না সুবহানাল্লাহ, ভালো আছেন? জোরে বলেন না মারহাবা। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আব্দুল্লাহ রে, আর কোনো চিন্তা করিস না, আর কোনো টেনশন করিস না, ধন সম্পদের দরকার নাই, মা বাবার দরকার নাই, তুই এমন নবী পাইছোস, এমন ধর্ম পাইছোস, তোর আর কোনো টেনশন নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আব্দুল্লাহ আমার দয়াল নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিনের সাথে এই মদিনার শহরের মধ্যে থাকতে শুরু করলেন। আমার নবীজির সাহাবায়ে কেরামদের সাথে থাকতে শুরু করলেন। বাড়িতে আর যায় না, দিন যায় মাস যায়। এক যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দয়াল নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে ডাক দেয়া কয়, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, যুদ্ধের ময়দানে যামু, এই যুদ্ধের মধ্যে তোমরা কে কি দিয়া অংশগ্রহণ করবা হও, কে কি দিয়া শরীক থাকবা। এবার সাহাবায়ে কেরামরা যাদের সম্পদ আছে, টাকা পয়সা আছে, ধন সম্পদ আছে, যে যেভাবে পারুক আপনার এই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করতেছে দেওয়ার জন্য। যুদ্ধের যে যুদ্ধের যে আসবাব কিনতে হবে, মালামাল কিনতে হবে, এই জন্য যুদ্ধের ময়দানের মধ্যে যে যেমন পারে শরীক থাকতেছে দিয়ে দিয়া। আব্দুল্লাহ জুল বাজাদাইন দৌড়ায় আসছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও গো মায়ার নবী রাহমাতাল লিল আলামিন, আমি তো গরিব মানুষ, আমি তো বাপদাদার সম্পত্তি পর্যন্ত ছেড়ে দিছি, মা বাবা ছেড়ে দিছি, চাচা চাচি ছেড়ে দিছি, আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে দিছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, সব সাহাবী ভাইয়েরা যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করতেছে, যুদ্ধের মধ্যে দান করতেছে, কিন্তু আমি তো দান করতে পারতেছি না, আমার তো টাকা নাই, পয়সা নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, মাত্র বাড়ি থেকে একটা চাদর নিয়ে আসছি, একটা চাদরকে দুই টুকরা বানায়া পড়তেছি, আপনি এই দুই টুকরা চাদর দেখে আমাকে আব্দুল্লাহ জুল বাজাদাইন উপাধি দিলেন। জুল বাজাদাইন অর্থ হচ্ছে দুই চাদরওয়ালা, সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ জুল বাজাদাইন অর্থ হচ্ছে দুই চাদরওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার পরনে তো এই দুই টুকরা চাদর ছাড়া আর কিছু নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমিও তো যুদ্ধের মধ্যে দান করতে চাই, কিন্তু আমার তো দেওয়ার মতো কিচ্ছু নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার আমার একটা জিনিস আছে মাত্র, জীবনটা আছে, জানটা আছে, আপনার সাথে আপনার এই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ কইরা, দিনের জন্য যুদ্ধ কইরা আমার জীবন বিলায়া দিতে চাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও গো মায়ার নবী, আপনি আল্লাহর দরবারে একটু দোয়া করেন, যুদ্ধের ময়দানে যেন আমি গেলে যেন আমার আল্লাহ আমাকে শহীদের দরজা দান করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আমার দয়াল নবী আল্লাহর দরবারে ডাক দিয়ে কয়, আল্লাহ আমারে আব্দুল্লাহ জুলবিজাদাইন মা ছাড়লো, চাচা চাচি ছাড়লো, বাপ দাদার সম্পত্তি ছাড়লো, তার যে ধর্ম ছিল ওই ধর্ম পর্যন্ত ছেড়ে দিল, গায়ের পোশাক খুলে দিয়ে আসছে। আল্লাহ, আমার এই আব্দুল্লাহ ইসলামের জন্য শহীদ হতে চায়, ইসলামের জন্য কুরবান হতে চায়। আল্লাহ, আমার এই আব্দুল্লাহকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও।